আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলিফ কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে পিওর জর্জেট কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের কোর্সেটগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ভি শেপ কলারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং হাতাটা কিন্তু আপনার ফোর কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে প্রিন্টের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা কামিজ স্টাইলের পাচ্ছেন এবং সাইডটা কিন্তু ফাড়া আছে এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা সেমি লংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার কাজ করা। এই যে দেখেন পিঠের পিছনে প্রিন্টের কাজ করা থাকবে, একদম প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা। এবং এটার সাথে কিন্তু ম্যাচিং একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, খুবই ফ্লেক্সিবল। এই যে দেখেন কোমরটা দেখেন, কোমরের ঘেরটা কিন্তু অনেক চওড়া এবং প্যানেলে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা ভাইয়া, একটু ব্যাক সাইডটা ঘুরে দেখেন। এই যে দেখেন সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু প্রিন্টের কাজ করা আছে এবং এটার মধ্যে যে কটা কালার আছে প্রিন্ট আছে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা সকলেই ভিডিওর সাথে থাকেন। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। আর এই কোর্সেটগুলোর প্রাইস পড়বে 950 টাকা। এবং এখান থেকে চাইলে এই টাইপের কোর্সেটগুলো আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারবেন। ভিডিওতে কিন্তু আমি খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম, খুচরা প্রাইসটা পড়বে 950 টাকা। বাকি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা যারা নতুন স্টাইল, নতুন ডিজাইনের, আপনারা নতুন প্রিন্টের মানে কোর্সেট নিতে চাচ্ছেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের, তারা কিন্তু এই কোর্সেটগুলো এখান থেকে চাইলে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটার খুচরা প্রাইসটা পড়বে 950 টাকা। সাইজটা থাকবে ম্যাক্সিমাম একেবারে 36 থেকে 44 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারাও অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির কোর্সেট নিতে চাচ্ছেন আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা, তারা কিন্তু এই কোর্সেটগুলো নতুন স্টাইল নতুন কালারে পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 950 টাকা। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের কোর্সেটগুলো পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে আর একটা আপনার কামিজ পাচ্ছেন, খুব সুন্দর নতুন স্টাইলের কোর্সেট। আর এগুলোর প্রাইস পড়বে 950 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এই কোর্সেটগুলোর প্রাইস পড়বে 950 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 7টা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। এবং এটার কলারটা আবার দেখিয়ে দিচ্ছি, ভি শেপের মধ্যে কিন্তু কলারটা আপনারা পাচ্ছেন। এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপর ডিজিটাল প্রিন্টের কাজ করা। এই কোর্সেটগুলো 2025 সালের হিট কালেকশনে আপনারা পাচ্ছেন আলিফ কালেকশন থেকে। এবং এই টাইপের কোর্সেটগুলো এখান থেকে চাইলে আপনারা খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে 950 টাকা এবং পাইকারি নিতে চাইলে আমি একটু ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম ভাইকে আপনারা পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা যদি সরাসরি শামীম ভাইয়ের কাছে চলে আসেন, আপনারা কিন্তু শামীম ভাইয়ের কাছ থেকে এই টাইপের ড্রেসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, পাইকারি প্রাইসেও চাইলে নিতে পারবেন। আর খুচরা প্রাইসটা পড়বে 950 টাকা। আর শামীম ভাইয়ের কাছ থেকে আপনারা সবসময় 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সকলেই যোগাযোগ করবেন। আর শামীম ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে কামরাঙ্গীরচর রনি মার্কেট, পুরাতন বিদ্যুৎ অফিস।
আচ্ছা গাইস, আপনারা কিন্তু অ্যাড্রেসটা পেয়ে গেলেন। আপনারা যারা সরাসরি নিতে চান, আপনারা এই অ্যাড্রেসের ঠিকানায় চলে আসলে এই টাইপের কিন্তু কোর্সেটগুলো এখান থেকে পাইকারি প্রাইসে আপনারা চাইলে নিতে পারবেন অথবা খুচরো নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।